গ্যাসের ব্যথা সহ্য করতে পারছি না, যে কোনো জায়গায় গ্যাসের ব্যথা হতে পারে, এর সমাধান কি? ব্যথানাশক ওষুধ নয়, গ্যাসের যন্ত্রণা কমাতে বরং খেতে পারেন 5টি খাবার, দ্রুত স্বস্তি পাবেন। কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে এবং গ্যাস্ট্রিকের পিঠে ব্যথার লক্ষণ সমস্তটা জানতে পারবেন। তবে একটাই অনুরোধ করব, ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার জন্য, তাহলেই সমস্তটা বুঝতে পারবেন। তো চলুন এবার দেরি না করে সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। উৎসব অনুষ্ঠান মানেই সঙ্গী হয় বদহজম আর গ্যাস অম্বল। তবে শুধু উৎসবের সময় বললেও ভুল হয়, ভোজন রসিক বাঙালির জীবনের অঙ্গ হয়ে উঠেছে হজমের গোলমাল। সেই কারণেই ঘন ঘন গ্যাসের ব্যথায় অনেকেরই ভুগতে হয়। সেই ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পেতে ব্যথানাশক ওষুধ খান, তাতে সাময়িকভাবে স্বস্তি পাওয়া যায় ঠিকই। তবে চিকিৎসকদের মতে এই ধরনের ওষুধ বেশি না খাওয়াই শ্রেয়। পরবর্তীকালে শরীরের উপরে দীর্ঘস্থায়ী কোনো প্রভাব পড়তে পারে। তাই গ্যাসের ব্যথা হলেও তা কমাতে ওষুধ নয়, বরং ভরসা রাখতে পারেন কিছু খাবারের উপর। তো প্রথমেই জানুন গ্যাস্ট্রিকজনিত পিঠে ব্যথার লক্ষণ। পিঠে গ্যাস্ট্রিকের ব্যথা অনুভব হলে তা গ্যাস্ট্রিকের ব্যথা কিনা সেই সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে কিছু লক্ষণের দ্বারা। যেমন খাবার খাওয়ার পর কিংবা শুয়ে থাকার পরে ব্যথা বাড়ে এবং বমি বমি ভাব হয় এবং বমি হয়। এছাড়া বদহজম হয় বা অম্বল। তাছাড়া নিস্তেজ উপরে বা মাঝখানে পিঠে ব্যথা করে কিংবা ফোলা বা গ্যাস হয়। গ্যাস্ট্রিক ব্যাক পেইন দূর করার উপায় এবার জানুন। গ্যাস্ট্রিকের কারণে পিঠে ব্যথা একটি জটিল সমস্যা, যার কারণে অনেক বেশি ভোগান্তি হয়। তাই এটি দূর করার উপায় জানা সকলেরই উচিত। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হয় এমন খাবার এড়িয়ে চলুন। যেসব খাবারে গ্যাস্ট্রিকের মাত্রা অনেক বেশি, যেমন অতিরিক্ত তেলযুক্ত খাবার, ভাজা পোড়া রিচ ফুড, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, চর্বিযুক্ত খাবার, ক্যাফিন এবং অ্যালকোহল, এই খাবারগুলো এড়িয়ে চলুন। এছাড়া অল্প পরিমাণে বারে বারে খান। অল্প পরিমাণে ঘন ঘন খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কম থাকে। আপনি যদি অল্প পরিমাণে খেয়ে অনুভব করেন পেটে ক্ষুধা রয়েছে, তাহলে আপনি বারে বারে অল্প অল্প করে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কম থাকবে। এছাড়া মাথা উঁচু রাখুন। যদি আপনি গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিড রিফ্লেক্সে ভুগে থাকেন, তাহলে ঘুমানোর সময় আপনার খাদ্যনালীতে অ্যাসিডকে প্রভাবিত হতে বাধা প্রদান করে এমন উঁচু বালিশে মাথা দিয়ে ঘুমান। তাছাড়া স্ট্রেস কমান। গ্যাস্ট্রিকের সমস্যাকে বাড়িয়ে তোলে স্ট্রেস বা চিন্তা। আপনার স্ট্রেস কমাতে নিয়মিত শরীরচর্চা করুন, গভীর শ্বাসের ব্যায়ামের মতো শিথিল করুন। কৌশলগুলোর মাধ্যমে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। নিয়মিত ওষুধ সেবন করুন। আপনি যদি মনে করেন আপনার গ্যাস্ট্রিকের কারণে পিঠে ব্যথা তীব্রতর আকার ধারণ করছে, তখন আপনি অবশ্যই সমস্যা দূর করতে ওষুধের সুপারিশ গ্রহণ করবেন। গ্যাস্ট্রিকের কারণে পিঠে ব্যথার ওষুধগুলোর মধ্যে রয়েছে অ্যান্টাসিড এবং অ্যান্টিবায়োটিক। তবে ওষুধ সেবন করার আগে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন, ভীষণ উপকার পাবেন। যেমন গ্যাসের সমস্যা কমানোর একটি উপায় হতে পারে লবঙ্গ। সর্দি কাশি ঠান্ডা লাগা লবঙ্গ খুবই উপকারী, কিন্তু গ্যাসের ব্যথা কমাতেও এর জুড়ি মেলা ভার। লবঙ্গে থাকা স্বাস্থ্যকর উপাদান পেটের স্বাস্থ্য ভালো রাখে, হজম ভালো করে। অম্বল হলেও মুখে রাখতে পারেন 2 থেকে 3টি লবঙ্গ, সুফল পাবেন। এছাড়া মৌরি, পেট ঠান্ডা রাখতে মৌরি ভেজানো জল খান অনেকেই, তবে গ্যাসের ব্যথা কমাতে মৌরি কার্যকর। মৌরিতে এমন কিছু উপাদান রয়েছে যা পেটে জমে থাকা গ্যাস শুষে নিতে সাহায্য করে।
কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও মৌরি খেতে পারেন, উপকার পাবেন। তাছাড়া টক দই, হজমের গোলমাল ঠেকাতে দই উপকারী। গ্যাসের সমস্যাও নিমিষে কমিয়ে দিতে পারে টক দই। গ্যাসের ব্যথা শুরু হলে দইয়ের সঙ্গে জিরা গুঁড়ো, অল্প বিট নুন জলে মিশিয়ে স্মুদির মতো একটি পানীয় বানিয়ে খেতে পারেন, সুস্থ হবেন দ্রুত। এছাড়া জিরা, 1 লিটার পানিতে 1 চা চামচ জিরা এবং 1 চা চামচ কাঁচা জোয়ান ভিজিয়ে রাখুন সারা রাত। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এই পানীয়টি ছেঁকে পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। গ্যাস্ট্রিকের সমস্যা নির্মূল হওয়ার জন্য জিরা খুবই উপকারী একটি ঘরোয়া উপাদান। তাছাড়া পুদিনা পাতা, পুদিনা পাতা এমন একটি প্রাকৃতিক উপাদান যা গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে অনেক বেশি কার্যকরী। আপনি পুদিনা পাতার পানি খেয়ে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। 1 কাপ পানিতে 5টি পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে নিন। এই ফুটন্ত পানি ঠান্ডা হলে পান করুন। এতে করে আপনার পেট ফাঁপা, বমি বমি ভাব দূর হবে।